হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো সুজি আর দই দিয়ে দুর্দান্ত টেস্টি বিস্কুট। দেখুন কতটা খাস্তা এবং মুসমুসে এই বিস্কুটটা। একবার বানিয়ে আপনারা সারা মাস জুড়ে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নিই। দেখুন একটা বড় বাটিতে নিয়ে নিলাম আমি হাফ কাপ রুম টেম্পারেচারে থাকা টক দই। এই টক দইটা কিন্তু খুব বেশি টক যেন না হয়। টক দইটা যদি একটু গাঢ় হয় তাহলে এর মধ্যে সামান্য একটু জল মিশিয়ে নেবেন। জলটা মিশিয়ে এটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট, যাতে করে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের থেকে একটু কম চিনি। তবে চিনি মিষ্টতা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। চিনিটা দিয়ে দইয়ের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে চিনিটা পুরোপুরি গলে যায় আর এরকম সুন্দর একটা কালার তৈরি হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি মতন নুন। দিয়ে দেবো স্বাদটাকে বাড়ানোর জন্য এলাচের গুঁড়ো। এখানে দুটো এলাচ শুকনো করে হালকা একটু গরম করে নেওয়ার পর তারপরে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘি দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। আপনারা যদি ঘি না দিতে চান তাহলে এর মধ্যে সাদা তেলও মিশিয়ে নিতে পারেন দুই চামচ। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচ নারকেল কোড়া। দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু বেকিং পাউডার দেওয়া যাবে না, এর মধ্যে শুধু কিন্তু বেকিং সোডাটাই দিতে হবে। বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে এটা দশ মিনিট রেস্টে রাখতে হবে। এবার দেখুন এদিকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার সুজিটাকে মিক্সিং জারের মধ্যে একটু গুঁড়ো করে নিতে হবে, পাউডার করে নিতে হবে। দেখুন একবার ঘুরিয়ে নিয়েছি, ঠিক এরকমভাবে পাউডারটা তৈরি করে নিয়েছি। তবে একদম মিহি পাউডার করার দরকার নেই। আর এদিকে দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর যে দইয়ের যে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে বেকিং সোডা দেওয়ার কারণে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমন্ড কুচি। এখানে তিন চারটে আমন্ড এইভাবে কুচি করে নিয়েছি। আপনারা আমন্ড কুচির পরিবর্তে এমনি চীনা বাদামও দিতে পারেন গুঁড়ো করে। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সুজি। আর দিয়ে দেবো ওয়ান ফোর কাপ আটা। এখানে আমি তিন চামচ আটা নিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা বানানো কিন্তু ভীষণই সহজ, আপনারা যখন খুশি এটা বানিয়ে খেতে পারবেন আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন এই মিশ্রণটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। দশ পনেরো মিনিট রেস্টে রাখার পর যে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে এটা বেশ টাইট হয়ে যাবে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এটা সুজিটা ফুলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার হাতে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নেব আরেকবার। এবার এর থেকে দুটো ভাগে আমি ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়ার পর এবার একটা লেচি নিয়ে ঠিক এইভাবে রোল করে নিতে হবে। দেখুন স্মুথ একটা রোল তৈরি করার পর এইভাবে একটা ছুরির সাহায্যে এরকম তেরসা করে কাটবো বা কোনাকুনি করে কেটে নিচ্ছি। ছুরিতে যদি লেগে যায় তাহলে সামান্য একটু ছুরিতে সাদা তেল লাগিয়ে নিতে পারেন, এতে করে লাগবে না। দেখুন এইভাবে আমি কেটে নেওয়ার পর এর শেপটা এবার দিয়ে নেব। দুই সাইডটা এরকম হালকা চেপে দেওয়ার পর মাঝখানে এইভাবে চেপে দিলে খুব সুন্দর একটা বিস্কুটের শেপ তৈরি হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটার বিস্কুটটা ঠিক এইভাবে শেপ দিয়ে নিচ্ছি আমি। দেখুন এইগুলো তৈরি করা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। অন্য লেচি থেকে ঠিক এইভাবে একইভাবে কেটে নিয়েছি। এখানে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখন এর মধ্যে বিস্কুটগুলো দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু এই বিস্কুটগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে। না হলে কিন্তু এটা ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরটা কালার চলে আসবে যদি এটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজেন। উল্টে পাল্টে কিন্তু এইভাবে কালার আসা পর্যন্ত লো টু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিতে হবে। তেল থেকে তোলার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একটু হাইতে করে দেবেন, তাহলে কিন্তু এক্সট্রা তেল সহজেই ছেড়ে দেবে বিস্কুটের গা থেকে। একইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। একবার বানিয়ে আপনারা সারা মাস জুড়েও খেতে পারবেন। এটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। এটা ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসবে খেতে। আর একদম মুচমুচে খাস্তা তৈরি হয় বিস্কুটগুলো। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর দেখুন কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে।